নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের আপনাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটা দারুণ টিপস। আজকের বাড়িতে বানাবো খুব সহজ পদ্ধতিতে খুব কম উপকরণ দিয়ে পিতাম্বরী পাউডার। আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে আনি, সেই পিতাম্বরী পাউডার যদি বাড়িতে বানানো যায় তো খুবই ভালো হয়। তো চলুন সরাসরি রান্নাঘরে চলে যাই।
তো বন্ধুরা, আমরা তামার বাসন বা পেতল কাঁসা এগুলো মাঝামাঝি খুবই কষ্টকর, সেই জন্য আমরা কিন্তু খুব কম ব্যবহার করে থাকি। ঠাকুর ঘরেও প্রচুর পরিমাণে বাসন থাকে, সেগুলো সবসময় তুলে রাখতে হয়। তো এইরকম পিতাম্বরী পাউডার যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাসন মাজার ক্ষেত্রে খুবই উপকারী হবে। তো সেই জন্য বাড়িতে সহজ পদ্ধতিতে পিতাম্বরী পাউডার বানিয়ে
এই পিতাম্বরী পাউডারটা বানানোর জন্য এরকম একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে নিয়ে নেব, প্রথমেই লাগছে আটা। আটা কিংবা ময়দা যে কোনো কিছু নিতে পারেন। আমি নিয়েছি আটা, আর আমি এইরকম একটা হাতা নিয়েছি, এই হাতার মাপ করে সব কিছুই নেব। এক হাতা নিয়ে নিচ্ছি আটা, আর দিয়ে দেব লবণ, লবণটাও দিয়ে দেব এক হাতা। আর এর মধ্যে লাগছে সাবান গুঁড়ো। আপনারা বাড়িতে যে কোনো সাবান গুঁড়ো নিয়ে নিতে পারেন। এটাও নিয়ে নেব এক হাতা। এবার এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। আমরা যেই সোডাটা খাওয়ার কাজে ব্যবহার করে থাকি, রান্নার যে কোনো রান্নাতে ব্যবহার করে থাকি, সেই খাওয়া সোডাটা নিয়ে নেব হাফ চামচ। এবার আপনারা যদি পরিমাণটা বাড়িয়ে করেন তাহলে বেকিং সোডাটাও সেরকম বাড়িয়ে দিতে হবে। এবারে দিয়ে দেব এর মধ্যে সাইট্রিক অ্যাসিড, যেটাকে আমরা টক চিনি বলি, সেটা দিয়ে দেব এক চামচ। এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমরা পিতাম্বরী পাউডারটা কিনে আনি, একটু কালার থাকে গোলাপি কালারের, সেই জন্য এটাকে একটু কালার করার জন্য আমি ফুড কালার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কালারটা কিন্তু নাও দিতে পারেন, কালারটা শুধু দেখতে সুন্দর লাগার জন্যই কিন্তু এখানে ব্যবহার করেছি। সব কিছু একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকাটা দিয়ে খুব সুন্দর করে একটা মিহি ডাস্ট করে নিয়ে আসব। খুব সুন্দর করে একটা ডাস্ট করে নিয়ে এসেছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, একদম দোকানের পিতাম্বরী পাউডার আমরা ঠিক যেই কালারের কিনে আনি কিন্তু সেই রকমই কালারটা হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন।
মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, একদম রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই পিতাম্বরী পাউডারটা বানিয়ে ফেললাম। হাতে মাত্র 5 মিনিট যদি সময় থাকে এইভাবে বাড়িতে পিতাম্বরী পাউডারটা বানিয়ে নেওয়া যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবারে এই পিতাম্বরী পাউডারটা দিয়ে আমি কিছু কাঁসা ও তামার জিনিস মেজে পরিষ্কার করে আপনাদের সামনে দেখাচ্ছি। তো দেখুন আগেরগুলো এইরকম, মাজার পর তারপর দেখাবো। একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এটাকে একটু মাখিয়ে একটুখানি রেখে দেবো। একটা তারের জালি দিয়ে একটু এটাকে ঘষে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, আগে কিরকম ছিল। খুব বেশি কিন্তু ঘষা দিতে হবে না, অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। দেখুন একদম বহুত দিন এগুলো ব্যবহার হয়নি, অনেক দিন পড়েছিল। তো দেখুন আগে কিরকম ছিল আর এখন পিতাম্বরী পাউডারটা দিয়ে মাজার পর কত সুন্দর হয়েছে। দেখুন কালারটা একদম যেন ঝকঝক করছে নতুনের মতো।
তো বন্ধুরা, আজকের এই টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।